দুনিয়ার জগতে সর্বপ্রথম মেসেঞ্জার তুমি, বার্তা বাহক তুমি, আমার পক্ষ থেকে ওহির জ্ঞান, ওহির এলহামটা তুমি পৌঁছে দিবে। তুমি মুহাম্মদের পরিচয় নিয়ে দুনিয়াতে যাবে। এই মুহাম্মদ কে জানো? এই মুহাম্মদ হচ্ছে আমার সর্বশ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা একটা ভুলের কারণে দুনিয়াতে পাঠাইছেন। কয়টা ভুলের কারণে? এই কথা বলেন বাবা, কথা বলেন, আবার বলেন, কয়টা ভুল? একটা। আল্লাহ বলেন, লা তাকরাব হাদিহি শাজারা, আদম হাওয়া তোমরা যে বেহেশতে থাকো, ওই যে গাছ দেখা যায়, লা তাকরাব, যেও না, এটা রেড সিগন্যাল তোমাদের জন্য, বিপদ সংকেত। হাদিহি শাজারা, এই গাছের মধ্যে বন্ধন ফল থাকতো। আল্লাহ আদমকে নিষেধ করেছিলেন, শয়তানের ধোকায় পড়ে ভুলে হাওয়া খেয়েছিলেন। একটা ভুলের কারণে দুনিয়ার জমিনে সাড়ে তিনশো বছর কেঁদেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ, কেমন নবী আমরা পেলাম? প্রিয় ভাই, কোনো দরখাস্ত নাই, কোনো অ্যাপ্লাই নাই, কোনো মেসেঞ্জার নাই, কোনো বার্তা নাই, কোনো চিঠি নাই। আল্লাহর কাছে বলেন, আল্লাহ শেষ নবীর উম্মত হিসাবে আমাদেরকে পাঠান বা পাঠাবেন, কোন দরখাস্ত আল্লাহর কাছে কি আমরা করছি? বলেন, করছি। বিনা দরখাস্ত, বিনা চাওয়ায় আল্লাহ তাআলা তার হাবিবে কিবরিয়ার উম্মত হিসাবে পাঠিয়েছেন, সেজন্য আমরা কি আলহামদুলিল্লাহ বলবো না? প্রিয় ভাই, গভীর মনোযোগ, এমন একজন নবী পেলাম। আদম সফিউল্লাহ সাড়ে তিনশো বছর কাঁদছে। কয় বছর? কয় বছর? কয় না, সাড়ে তিনশো বছর, একদিন না দুই দিন না। প্রিয় ভাই, হাদিসের মধ্যে আছে আল্লাহর হাবিব কয়, জাবালে রহমত, মক্কাতে একটা পাহাড় আছে, জাবালে রহমত এমন একটা পাহাড়, যেই পাহাড় আদম আর হাওয়ার মিলন মেলা ছিল। আদম সফিউল্লাহ আল্লাহ তাআলা যাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, আমাদের মা হাওয়াকেও দুনিয়াতে পাঠিয়েছিলেন। দুইজনকে পৃথিবীর দুই কর্নারে, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আদমকে মাফ করবেন, ক্ষমা করবেন, এটাই তার উদ্দেশ্য। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। এই দুনিয়া হচ্ছে বেশি বেশি কাঁদার জায়গা, হাসার জায়গা না। আল্লাহ কয় বেশি বেশি কাঁদবি। আদম সফিউল্লাহ দুনিয়াতে আসার পরে বেশি বেশি কেঁদেছিলেন। কাদাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সর্বপ্রথম মেসেঞ্জার, সর্বপ্রথম বার্তাবাহক আদম সফিউল্লাহ দিয়ে আল্লাহ কাদার উদ্বোধন করলেন, কারণ কাঁদলে আল্লাহর দিলটা ঠান্ডা হয়ে যায়। সাড়ে তিনশো বছর কাঁদছেন আদম। গভীর মনোযোগ দিবেন ভাই, কেমন নবী আমার দেখেন, এখন বুঝবেন কেমন নবী পেলেন। প্রিয় ভাই আমার, পালতালুক দরবার শরীফের মুরিদানরা গভীর মনোযোগ দেন। এই দরবারকে মহাব্বত করা মানে রাসূলকে মহাব্বত করা।
এটা আমার কথা না, আল্লাহর কথা। ওয়াকুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাই আমার, আদম সফিউল্লাহ জাবালের রহমত পাহাড়ের ডান দিক থেকে পাহাড়ের উপরে উঠতেছে, হাওয়া বাম দিক থেকে উপরে উঠতেছে। জিব্রাইল আমিন মুআল্লিমুল মালাইকা সত্তর হাজার আল্লাহ তাআলার ফেরেশতা নিয়া অনার গার্ড দিয়ে আসমানে ঘুরতেছেন, ছয়শো নূরের পাখা দিয়া জিব্রাইল আমিন ঘুরতেছেন। আদম সফিউল্লাহ জিব্রাইলকে বলেন, জিব্রাইল রে, সাড়ে তিনশো বছর কেঁদেছিলাম। কয় বছর? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, সাড়ে তিনশো বছর কেঁদেছিলাম, আল্লাহ মাফ করে নাই রে। জিব্রাইল, তোমার কাছে একটা কথা বলতে চাই। বলছে কি? বলছে বলো না। আমাকে আল্লাহ সৃষ্টি করার পরে আরশের খুঁটির মধ্যে যে মোহাম্মদ পেলাম নামটা, জিব্রাইল এই মোহাম্মদ কে? জিব্রাইল বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সৃষ্টির শুরু এই মুহাম্মদ, সৃষ্টির শেষে আসবে এই মুহাম্মদ। ইনি হচ্ছেন আল্লাহর পেয়ারা হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহ যার উসিলায় এই দুনিয়াটাকে সাজিয়েছে। প্রিয় ভাই, গভীর মনোযোগ দিলেন। আদম সফিউল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল ভাই, ও ভাই জিব্রাইল, তোমার কাছে বললাম একটা কথা, বলো না, আমি যদি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উসিলা ধরে আল্লাহর কাছে মাপ চাই, বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আমি যদি এই দোয়া পড়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি মাফ করে দেন হাবিবের উসিলায়, আপনার সৃষ্টির আকর্ষণের উসিলায়, আপনার দোস্তের উসিলায়, আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, যেই হাবিবকে আপনি মাকামাম মাহমুদা দান করবেন, যেই হাবিবকে আপনি মাকামাম মাহমুদা দিবেন, সম্মানিত জায়গা যেই হাবিবকে দিবেন, আল্লাহ ওই হাবিবের উসিলায় আমি আদমের ভুলগুলোকে মাফ করে দেন। আল্লাহ কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আদমকে বলে দাও, আদম যদি যেদিন আদমকে আমি ওই সেই জান্নাত থেকে বের করে দিয়েছি দুনিয়াতে, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাদাকে আমি আল্লাহ পছন্দ করি। আদমের কাঁদতে কাঁদতে হাদিসের মধ্যে আসছে, একটা ভুলের কারণে আদম কেঁদেছিলেন, চোখের পানি শেষ হয়ে গেছে। হাদিসে আসছে রক্ত পড়া শেষ হয়ে গেছে, পুঁজ পড়া শেষ হয়ে গেছে। কত বেশি কাঁদলে আল্লাহকে পাওয়া যায়, সেটা আদম সাড়ে তিনশো বছর কাদার পরে বুঝতে পেরেছেন। আজকে তো আমাদের চোখ এত নিষ্ঠুর হয়ে গেছে, চোখ থেকে আমরা পানি ঝরতে পারি না। আল্লাহ কয়, বান্দারে, এই চোখের পানির অনেক দাম। আমার আদম চোখের পানি শেষ করছে মাত্র একটা ভুলের কারণে। আমার আদম রক্ত শেষ করছে একটা ভুলের কারণে। আমার আদম পুঁজ শেষ করে দিয়েছে তাও একটা ভুলের কারণে। আমার আদম জাবালে রহমত পাহাড়ে জিব্রাইলকে বললেন, জিব্রাইল, জান্নাতের সেই খুঁটির মধ্যেও দেখেছি হাবিব কিবরিয়ার নাম, আরশের খুঁটির মধ্যে দেখেছি হাবিবে কিবরিয়ার নাম। বলো না দেখি, বলো না, আল্লাহ আমারে মাফ করবেনি? আল্লাহ কয়, জিব্রাইল রে, যেদিন আদমকে বের করে দিয়েছি সেদিন যদি আমার হাবিবের উসিলা ধরে আদম মাফ চাইতো, সেদিনে আমি আদমকে মাফ করে দিতাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পালতালুক দরবার শরীফ। কেমন নবী পাইলেন যেই নবীর উসিলা ধরে একজন নবী মাফ পায়? সুবহানাল্লাহ হবে না? কেমন নবী পাইলেন? রাসূল কয়, আমি এমন একজন নবী যার উপরে আল্লাহ স্বয়ং দুরূদ পড়ে। এই মিয়া, সুবহানাল্লাহ বলতে মন চায় না? কেমন কথা বলছি, কত ওজনের কথা বলছি। এমন একজন নবী যার উপরে কে দুরূদ পড়ে? আবার বলে, আবার বলে। এই ওয়াজ কোনো কান শান্তি দেওয়ার নাম না ওয়াজ। কিছু শিখবেন বাবা, নবীর পরিচয়টা নেন। কেমন নবী পাইলেন মিয়া? মাংনা মাংনা নবী মিয়া, কষ্ট করতে হয় না। মুসা পয়গম্বর আয় হায়, তাওরাত কিতাব বইটা দেখে যেখানে পাই সেখানে উম্মতি মুহাম্মদের শান। সুবহানাল্লাহ। আল্লাহকে দরখাস্ত করছেন। কি করছেন বলেন বলেন বলেন? দরখাস্ত। আল্লাহ, এমন একদল উম্মত আসবে শেষ জামানায়, আখিরি জামানায়, যারা এক রাত ইবাদত করলে হাজার মাসের চাইতে উত্তম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ ওই উম্মত গুলো আমি মুসার জন্য দিয়ে দেন। আল্লাহ বলে ইম্পসিবল, অসম্ভব। কেন? এই রাত আর এই উম্মত শেষ নবীর জন্য বাজেট হয়ে গেছে। আল্লাহ শেষ নবীর নাম কি? বা জমিনে মুহাম্মদ, আসমানে আহমদ, শেষ নবীর নাম। আল্লাহকে বললেন, আল্লাহ বারবার অ্যাপ্লাই করি, শুধু একটাই নাম পাই, মুহাম্মদ, আসমানে আহমদ। আল্লাহ আমি মুসা দশ নম্বর দরখাস্ত করলাম, ওই নবীর উম্মত হিসাবে আমার মুসাকে দুনিয়াতে পাঠিয়ে দেন। নারায়ে তাকবীর। মিয়া, একজন পয়গম্বর, বনি ইসরাইলের শ্রেষ্ঠ পয়গম্বর মুসা তাকলিমা, যিনি আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতেন। এই মিয়া, রজব মাস, রাসূল মেরাজ থেকে আসতেছেন ষষ্ঠ আসমানে। রাসূলকে জিব্রাইল বললেন, মানে মুসা বললেন, এই হাবিবি কিবরিয়া, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আরে আপনার আল্লাহ আপনাকে এত কাছে নিয়ে গেছেন, যাওয়ার সময় আপনি কি নিয়ে যাচ্ছেন, এত খুশি কেন? সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর হাবিব বলেন, পয়গম্বর মুসা, আমি খুশি থাকবো না কে খুশি থাকবে? হাদিস সাক্ষী প্রিয় ভাই, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব খুশি নিয়া মেরাজের কাজ সাতাইশ বছরের সফর শেষ করে আবার মক্কা নগরীতে আসবেন। ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করেন, আপনি এত খুশি কেন? বলছে, আমি খুশি এ কারণে আল্লাহ তাআলা আমাকে আমার উম্মতের জন্য হাদিয়া দিয়েছে। কয় কি হাদিয়া? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পয়গম্বর মুসা কয়, না না, আপনি আবার কাম ব্যাক করেন, আপনি আবার উপরে উঠেন, আপনি আবার আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ আমার উম্মত হবে দঈফ, দুর্বল, খুলিকা ইনসানা দঈফা, আপনি মানুষ দুর্বল করে বানাইছেন, তাও এই মানুষের মাঝে সবচেয়ে দুর্বল অলস জাতি থাকবে আমার উম্মত। সুবহানাল্লাহ। পারবে না, পারবে না। মুসা পয়গম্বর বলার পরে আল্লাহর হাবিব উপরে উঠলেন, নয় বার উপরে উঠে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজকে মাইনাস করলেন। সর্বশেষ মুসা বললেন, আপনি আবার উঠেন। আল্লাহর হাবিব কয়, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে একমাত্র আল্লাহর কাছে যাওয়া যায়। কি বলো পয়গম্বর মুসা, আমি আবার যাব কেমনে, কোন শরমে যাব? নয় বার গিয়েছিলাম, নয় বার পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইছিলাম, মাইনাস করছিলাম, আর তুমি আমারে আবার কও যাইতে কেন? কেন এই কথা তো? পয়গম্বর মুসা কয়, তোর পাহাড়ে ওইটা আল্লাহরে কইছি, আল্লাহ আপনারে দেখতে চাই। আল্লাহ কয়, লান তারানি, সম্ভব না, দেখতে পারবা না, কারণ তোমার উম্মত কইছে, এই পয়গম্বর মুসা, তুমি আল্লাহর সঙ্গে কি কথা কওয়ার জন্য তুর পাহাড়ে যাও? মুসা পয়গম্বর কয়, আমি আল্লাহর সঙ্গে কথা বলতে চাই, তোমরা কি আল্লাহকে দেখতে চাও নাকি? কয় না, আল্লাহকে দেখা যায় না। কয় মুসা রে, লান তারানি, দেখতে পারবা না। হাবিবে কিবরিয়াকে কয়, আপনারে কেন নয় বার উপরে উঠাইছি জানেননি? কয় কেন উঠাইছি? আল্লাহু আকবার। কয় হাবিবে কিবরিয়া, কেন আপনারা নয় বার উপরে উঠাইছি কেন জানেননি? সাতাশে রজব ছাব্বিশ তারিখ দিবাগত রাত মেরাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন আপনার উপরে উঠাইছি জানেননি? বারবার কেন উঠাইছি? তোর পাহাড়ে, আরে তোর পাহাড় থেকে আমি আল্লাহকে দেখতে চেয়েছি, আল্লাহ আমারে কয় লান তারানি, আর আপনারে বন্ধু বানাইয়া বোরাক সাজাইয়া পরে টান দিয়ে আপনারে বাইতুল মাকদিস নিয়ে যায়। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আপনারে দোলকের দুইটা টান দিলে মাথা তত কাছে আসে। হাবিব কিবরিয়া আপনার এত উপরে আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ কেন বলছি জানেন? আপনি যখনই উপরে উঠেন তখনই যেন জায়গাগুলো একেবারে ফাঁকা হয়ে যায়। কয় কেমন ফাঁকা? কয় হাবিবে কিবরিয়া, এটা তো ষষ্ঠ আসমান, তারপরে সপ্তম আসমান, তারপরে লাখ মাকাম, তারপরে লা জামান, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে সত্তর হাজার নূরের পর্দা, তারপরে আরশে আজিম। আল্লাহু আকবার।
কেন আপনারে বারবার পাঠাইছি জানেননি? আমি মুসা উপরে তাকাইতাম, তাকাইতাম দেখতাম হাবিবে কিবরিয়া কাম ব্যাক করে উপরে উঠি, উপরে যতটুক যায় সব যেন ফাঁকা হয়ে যায়, জায়গাটা ফাঁকা হয়ে যায়। কয় তুর পাহাড় থেকে লাংতারানির শব্দ হয়। কয় এখন তো আল্লাহ আপনারে উপরে উঠেছি, আমি উপরে নজর করে দেখছি পুরো জায়গাটা যেন পরিষ্কার হয়ে আল্লাহকে দেখা যায়। পয়গম্বর মুসা কয় এই জন্য আপনারে বারবার উঠাইছি। আল্লাহর হাবিবের মন বেজার, পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস হয়ে গেছে। আল্লাহ কয় হাবিবি, উম্মে হানির ঘর থেকে জান্নাতের সবচেয়ে দামি বোরাক বাহন পাঠাইয়া জিব্রাইল নিয়ে বাইতুল মাকদিসে নিয়েছে। আপনি সব দেখছেন, লিনুরিয়াকুম মিন আয়াতিনা, আমার নিদর্শন দেখছেন। মন বেজার হইয়া আবার মক্কায় যাবেন এটা আমি মানি না। আপনার কেন মন বেজার? কয় পয়গম্বর মুসা ষষ্ঠ আসমান থেকে পাঁচ ওয়াক্ত মাত্র নিয়ে যাব, পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস হয়ে গেল, এই জন্য মন বেজার। হাবিবি কিবরিয়া, আপনি মন বেজার করার জন্য মেরাজ করেন নাই, আপনার এত উপরে আমি উঠাই নাই, আপনি মন বেজার করে মক্কায় যাবেন। যান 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 যান। হাবিবি কিবরিয়া খামসিন মানে পাঁচ ওয়াক্ত, খামসি সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার কোন উম্মত জামাতের সাথে খুশু খুজুর সাথে সুন্দর করে তহারাত পবিত্রতা অর্জনের সাথে যদি মুআজ্জিনের হাইয়া আলাস সালাত ধ্বনি পাওয়ার পরে প্রিপারেশন নিয়ে মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি একাগ্র চিত্ততার সাথে নামাজ পড়ে, আমি আল্লাহ কথা দিলাম পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াবকে আমি পঞ্চাশ ওয়াক্ত বানিয়ে দিব। মুসা পয়গম্বর আল্লাহকে দেখার জন্য বারবার হাবিবকে উপরে উঠাইছে। এমন একজন নবী পাইলাম রে ভাই, কঠিন মনোযোগ দিবেন ভাই, যেই নবীর জন্য আল্লাহ তাআলা শুধু স্পেশাল হাউজে কাউসার বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয় জিব্রাইল রে, ও জিব্রাইল, জিব্রাইল কয় লাব্বাইক কি আল্লাহ, কয় যাও না যাও, আমার হাবিব রে হাউজে কাউসারটা দেখায় দাও। আমার হাবিব আজকে এই এই রজব মাস ছাব্বিশ তারিখ দিবাগত রাতে উম্মে হানির ঘর থেকে বোরাক নিয়া বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে একেবারে সিদরাতুল মুনতাহা, জিব্রাইল সিদরাতুল মুনতাহা থেকে পাট আমি রফ রফ পাঠাইছি, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি পাড়ি দিয়ে আমার কাছে নিয়ে আসছি। আমার হাবিবকে আমি লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শনগুলো দেখাবো। জানা জানা আমার হাবিবকে হাউজে কাউসারটা দেখায়া কোরআনের ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসার। আল্লাহ কয় হাবিব রে, আমি আপনারে গিফট দিছি, এই গিফটটা শুধু আপনার জন্য না, আপনার উম্মতের জন্য। কয় কি? কয় ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাবিব আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু, যান যান হাউজে কাউসার দেখতে যান। আল্লাহর হাবিব মজার কথা শুনেন, মেরাজের মাস, এই জন্য একটু মেরাজের আলোচনা করতেছি। খুশি হননি? খুশি হননি? প্রিয় ভাই, দরবার শরীফ এটা আশিকের দরবার। কিসের দরবার বলেন? কিসের দরবার? এটা আশিকের দরবার, এটা রাসূলের হুব্বে রাসূলের দরবার, ঠিক কিনা বলেন? এই রাসূল প্রেমের দরবার তো এটা। প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিব সরওয়ারে দো আলমকে হাউজে কাউসারের কাছে নিয়ে গেলেন। হাউজে কাউসারের তালা মারা। জিবরাইলকে বলেন, জিবরাইল, হাউজে কাউসার দেখতে এলাম, হাউজে কাউসারের দরজায় তালা মারা, তালাটা খোলো। জিবরাইল কয়, হাবিবে কিবরিয়া উপরে তাকায় দেখেন তালার চাবি লেখা আছে। কয় কি? কয় সবাই আমার সাথে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। হাবিব আপনি তালায় হাত দেন আর বিসমিল্লাহ বলেন, তালা খুলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তালার মধ্যে হাত দিয়ে বিসমিল্লাহ কইছে, তালা কি হয়ে গেছে? খুলে গেছে। ভিতরে যায় দেখে তিন দিক থেকে তিনটা নহর। আল্লাহু আকবার কইবেন না? তিনটা নহর বাবা। কয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, দুধের চেয়ে সাদা, মধুর চাইতে মিষ্টি, এত সুস্বাদযুক্ত পানি, হাউজে কাউসারের পানি। কয় আমি নবী লোভের মধ্যে পড়ে গেছি এটার খাবারের মধ্যে। আল্লাহকে বললাম, আল্লাহ এই কাউসার আপনি কার জন্য বানাইছেন? কয় হাবিব রে, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, বিচারের দিন কায়েম হবে, আই মিজানের পাল্লায় দাঁড়াতে হবে, আরশের দিকে বান্দা চাই থাকবে, বিচারের ফায়সালা কোন আসে? আও আমালা কবিরিনা আও আমালা সগীরিনা, আমলনামা পাঠ করবে। আয় হায়, আমলনামা দেখে বলবেন আয় হায়, আয় হায়, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই যে আমার জিন্দেগি ভর যে আমলনামা, এই আমলনামা আমাকে দেওয়া হবে। হাত থর করে আমলনামা দেখলে কাঁপবে, কারণ আও আমালা কাবীরিনা ওয়া আমালা সগীরিনা, কয় ছোট আমল আর বড় আমল সব লিপিবদ্ধ হয়ে গেছে। হাবিবে কিবরিয়া কয়, আমলনামা দেখার পরে তার গলাটা শুকায় যাবে। কয় ওই সময় আমি হাবিবে কিবরিয়া হাউজে কাউসারের পানি খাওয়াবো। সুবহানাল্লাহ। কাউসারের পানি, এটা ভাই কোন ব্যক্তির নাম না, হাউজে কাউসার কোন ব্যক্তির নাম। আল্লাহ হাবিব কয়, আয়েশা রে শোনো, আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আয় হায় আমাদের উম্মাহাত, আমাদের মা কলিজার টুকরা, আমাদের আম্মা কয়, আল্লাহর হাবিব কয় হাউজে কাউসার এমন হবে, এমন সুস্বাদু পানি হবে। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশটি হাজার বছর বিচারের ফয়সালা হবে। কয় যাকে এই হাউজে কাউসারের পানি পান করানো হবে, হাউজে কাউসারের পানি যাকে পান করা হবে, রাসূল কয় প্রথমবার পান করার পরে পঞ্চাশটি হাজার বছর আর হাউজে পানি পানির কথা বলবে না।
দুঃখ আর ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, ওই নবীকে আজকে গরুর রাখাল কয়, ওই নবীর আজকে ছাগলের রাখাল কয়, ওই নবীকে আজকে কয় নবী নাকি বাদশা ছিল। নাউজুবিল্লাহ কইবেন না? যেই নবীর জন্য আল্লাহ জান্নাত সাজাইছে, যেই নবীকে আল্লাহ রজব মাসে মেরাজে নিয়ে গেছে, যেই নবীর জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সুন্দর করে সাজায়, যেই নবীর উম্মতের জন্য জান্নাত অপেক্ষমান, যেই নবীকে আল্লাহ তাজিম দিয়া কয় ওয়া রাফা'না লাকা যিকরাক, যেই নবীকে আল্লাহ কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেই নবীকে আল্লাহ কয় ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, যেই নবীকে আল্লাহ কয় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেই নবীকে আল্লাহ কয় ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা, যেই নবীকে আল্লাহ কয় ওয়া মা সাহিবুকুম বিমাজনুন। আজ উম্মত হইয়া আমরা সেই নবীকে কই রাখাল, নাউজুবিল্লাহ কয় না? আল্লাহ কয় লা তাকুলু রাইনা, তোমরা হাবিব, তোমরা আমার হাবিবকে রাইনা কইয়া ডাইকো না। রাইনা শব্দের অর্থ রাখাল। আল্লাহ কয় রাখাল কইয়া ডাইকো না, কারণ রাখাল শব্দটা একটা মানবাচক শব্দ না, এটা এটা ঘৃণাত্মক শব্দ। এই শব্দ দিয়ে হাবিবি কিবরিয়াকে ডাকা যায় না। কারণ ওরা কোরআন পড়ে দেখবেন হাবিবি কিবরিয়াকে ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন না, ইয়াসিন বলে ডাকছেন, তহা বলে ডাকছেন, আল্লাহ মুদ্দাসসির বলে ডাকছেন, আল্লাহ এই বলে ডাকছেন, মুজাম্মিল বলে ডাকছেন। আল্লাহ আদর করে কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, এই মুজাম্মিল বস্ত্রাবৃত। কারণ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক আয়াত পাওয়ার পরে আল্লাহর হাবিবের দেহের মধ্যে কাঁপন সৃষ্টি হয়েছে। আম্মা জান খাদিজা আল্লাহর হাবিবকে বস্ত্রাবৃত করছেন। এই বস্ত্রাবৃত কারণে কোন একটা কোরআনের আয়াত জিবরাইল নিয়ে এসে কয়, সূরাতুল মুজাম্মিল আল্লাহ কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, নাম ধরে হাবিবকে ডাকেন নাই, ইয়া আইয়ুহাল মুহাম্মদ বলে ডাকেন নাই, মুজাম্মিল বলে ডাকছেন, বৈশিষ্ট্য নিয়ে ডাকছেন। আজ আমরা উম্মত হইয়া সেলিব্রিটি হইয়া মিশর থেকে ডিগ্রি নিয়া নবীকে রাখাল কয়া দেই, মিশর থেকে মিশর থেকে ডিগ্রি নিয়া আমরা নবীর স্ত্রীকে ইনটেক বলি, ভার্জিন বলি, তালেক খাইছে, কৌড়া নারী বলি। এদের কি ঈমান আছে? এই বলেন ঈমান আছে? যাদের মুখ দিয়া কয় নবী রাইনা ছিলেন, নবী রাখাল ছিলেন, আবার কয় নবী নাকি কাউ বয় ছিলেন। কাউ মানে কাউ মানে গরু, আর বয় মানে রাখাল, কাউ মানে গরু, ভয় মানে রাখাল। ও ভাই মিজানুর রহমান আজহারি আমার মাথার তাজ, দারুণ নাজাতের ছাত্র, আমিও দারুণ নাজাতের ছাত্র। মিজানুর রহমান আজহারি এই বক্তব্য ক্ষমা চেয়েছে, কিন্তু রফিকুল্লাহ আফসারের নাম বলতেছি এই কারণে, ভাই শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে, নাম না জানলে বুঝতে পারবেন না। মিজানুর রহমান আজহারি ছয় বছর আগে রাসূলকে রাইনা বলছেন, ক্ষমা চেয়েছেন, আমরা তার ব্যাপারে কোনো অভিযোগ নাই। কিন্তু রফিকুল আফসারি, রফিকুল্লাহ আফসারি মাত্র মাত্র দুই দিন আগে তিনি বলেছেন যে কাউবয় মিজানুর রহমান আজহারি ছয় বছর আগে যেটা বলছে সেটা সঠিক বলছে। এই নাউজুবিল্লাহ ভাই কইেন নাউজুবিল্লাহ, বাচ্চাই করেন। এই মিজানুর রহমান আজহারি ক্ষমা চায় আর তার ব্যাপারে ফতোয়া দেয় রফিকুল্লাহ আফসারি, কয় রাহিলা বলা যাবে। এই নবীকে রাখাল বলা যাবে? নবী রাখাল না, নবী সমস্ত নবীদের নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী শুধু নবী না, নবী এমন নবী, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুস সাকালাইন, সাইয়্যিদুল হাবিব, সাইয়্যিদুল সাইয়্যিদুল ইমাম। আল্লাহু আকবার। প্রিয় ভাই, সময়ের মধ্যে রাসূল রাসূলের অ্যাড্রেসটা তুলে ধরেছি। আল্লাহ তাআলা তার হাবিবি কিবরিয়ার শান, মান, ইজ্জত, হুরমত দেওয়া ভাষাগতভাবে সবভাবে প্রকাশ করে রাসূলের মহাব্বত অন্তরে ফায়দা করুক। দরবারকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।